আমি এবার মার্চ মাসে কলকাতা গিয়েছিলাম। কলকাতা আসার পথে আমি দমদম এয়ারপোর্টে বসে আছি। আমার ফ্লাইটটা এক ঘন্টা প্রায় লেট। তো আমি বসে বসে মোবাইল দেখছি। সেই সময় আমার থেকে অনেক ছোট একজন মহিলা এসে আমার পাশে বসলো। তারপর দুজনে গল্প করলাম। উনিও বাগডোগরায় নামবে, আমিও বাগডোগরায় নামবো। আমার তো বাড়ি বাগডোগরা ওখানেই। তাই দুজনে গল্প করতে করতে ওনার সাথে এমন ভালো পরিচয় হয়ে গেল, ঠিকানা সব কিছু নিলাম, ফোন নম্বরও নিতে ভুলিনি। উনি তারপরে বলল, দিদি তোমার আর গাড়ি ডাকতে হবে না, আমার গাড়ি আমার হাজবেন্ড নিতে আসবে, আপনাকে ছেড়ে দিব। তারপর গাড়িতে বসে অনেক গল্প হলো, ওনার হাজব্যান্ডের সাথে পরিচয় হলো। এই সম্পর্ক এত ভালো হয়ে যাবে বোন দিদি তা বুঝতে পারিনি তখন। বোন শাশ্বতীর সাথে আবার দেখা হলো শিলিগুড়িতে, ওর বিবাহবার্ষিক পালিত হচ্ছে, আমরা গেলাম লাইফস্টাইল হোটেলে। ওনার হাজব্যান্ড এখানে থাকে, উনি কলকাতা থাকে, মাঝে মাঝে ঘুরতে আসে। বললাম না বোন দিদির সম্পর্ক হয়ে গেছে, তাই ম্যারেজ ডেতে আমাদের নিমন্ত্রণ করেছে। আমি আমার হাজব্যান্ড গেলাম এবং খুব আনন্দ করলাম, কেক কাটলাম। একটা বড় পাওনা পেলাম না বলেন, একটা বোন পেলাম। হ্যাঁ, আমার জীবনে অনেক ভালো ভালো বোন আমি পেয়েছি। আমার নিজের বোন নেই বলে আমার কোনো আফসোস নেই। তবে একটা কথা কি, ভালোবাসা নিতে হলে ভালোবাসা দিতে হবে। সব সময় আমরা নিব দিব তা কখনো হয়? এই বোন সব সময় আমার খবর নেয়, আমিও খবর নিই, দিদি বলে সম্মান দেয়। আমার হাজব্যান্ডের সাথে পরিচয় ছিল না, এই বিবাহবার্ষিকীতে যে পরিচয় হলো। এবং কলকাতায় যখন চলে যায় তখন আমার সবসময় খবর নেয়। আমি একটু মাঝে মাঝে কম নিতে পারি। আমার হাজব্যান্ডও বসে আছে এবং এখন বসে গিফট দেওয়ার পালা এবং ফটো তোলার পালা। ফটো তো আমরা তুলবই, যেখানে যাই ফটো না তুললে কি হয়। ওনার হাজব্যান্ডের সাথে বোনের ফটো তুললাম এবং আরও লোকজন যারা আসছে তাদের সাথে পরিচয় হচ্ছে। বন্ধুরা, এখন শুরু করলাম খাওয়া, যেটা হলো আমাদের বাঙালিদের খাওয়া, যে কোনো পার্বণে খাওয়াটা আগে। তাহলে বন্ধুরা, সম্পর্ক কিভাবে তৈরি হয় বলুন? রক্ত দিয়ে কখনো সম্পর্ক তৈরি বা ভালোবাসা হয় না। সম্পর্ক তৈরি করতে গেলে নিজেকে ভালোবাসতে হয় এবং বিশ্বাস রাখতে হয়। সব সময় সব সম্পর্ক ভালো থাকে তার বিশ্বাস এবং ব্যবহারে। আমি সব সময় চেষ্টা করি যে ব্যবহারটা ভালো রাখি। আজ তো জীবন, কাল থাকবে না। ব্যবহারটা আর এই সব স্মৃতিগুলোই পড়ে থাকবে।
আপনাদের এই ভিডিওটা দেখে কেমন লাগলো? আমি এখন যাওয়ার জন্য তৈরি হচ্ছি, যেতে যেতে আপনাদের একটু ঘুরিয়ে হোটেলটা দেখাচ্ছি। আশীর্বাদ করি এবং আপনারা আশীর্বাদ করেন আমাদের এই বোন দিদির ভালোবাসাটা যেন চিরবন্ধন থাকে। কথাগুলো এবং ভিডিও আপনাদের কেমন লাগলো, আর যারা তখন ভিডিও দেখলো ধন্যবাদ।